প্রিয় দর্শক, ১৮০০ বর্গফুটের এই ফ্ল্যাটটি বিক্রয় হবে খুলনা নিরালা আবাসিকে, ছয়তলা ভবনের তিনতলায়। এটি হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সঙ্গে একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং একটি ব্যালকনি। এটি হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সঙ্গে একটি বারান্দা আছে এবং একটি ওয়াশরুম আছে। আর এটি হচ্ছে একটি ওয়াশরুম, ড্রয়িং স্পেস। আর এটি হচ্ছে ডাইনিং স্পেস। সম্পূর্ণ ইন্টেরিয়র ডিজাইন করা বাড়িটি, ক্যাবিনেট করা, ওয়াল ক্যাবিনেট। এটি হচ্ছে ড্রয়িং স্পেস আর এই পাশে ডাইনিং স্পেস, দুটি সেপারেট করা আছে। দুটো মাস্টার বেড আছে দক্ষিণ সাইডে। এটি হচ্ছে রান্নাঘর, kitchen, open kitchen, kitchen cabinet করা আছে। বেডরুম, বেডরুমের সঙ্গে একটি বারান্দা আছে, এটি দক্ষিণমুখী বারান্দা, দক্ষিণ সাইডে। বেডরুমের সঙ্গে এটা অ্যাটাচড ওয়াশরুম আছে। আমরা যাচ্ছি পাশের বেডরুমে। পাশের বেডরুমে এটি হচ্ছে আরেকটি বেডরুম, দক্ষিণমুখী। এটি দক্ষিণ সাইডের ব্যালকনি, দক্ষিণ সাইডের ব্যালকনি। ১৮০০ বর্গফুটের এই ফ্ল্যাট এবং এর সঙ্গে একটি ওয়াশরুম আছে, বেডরুমের সাথে একটি কমন ওয়াশরুম আছে। এটা হচ্ছে কিচেন, এটি ডাইনিং স্পেস, বুক সেলফ। ১৮০০ বর্গফুটের ফ্ল্যাট, ছয়তলা ভবনের তিনতলায়, দক্ষিণমুখী ফ্ল্যাট। ফ্ল্যাটটি দেখতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।